টাকা পয়সা অনেকের আছে, অনেক বললাম না তো। বাবা বা কে বলছে পাঁচশো টাকা নেই? পাঁচশো টাকা চলে এসছে। দেখো, ভক্ত নেই বললে হবে? অবশ্যই আছে। আমার দাদা ভাই করেছে। একটু ওঠো না, একটু দাঁড়াও, এক প্লিজ প্লিজ একটু দাঁড়াও। আমি জানি তোমরা দেখাতে চাও না, কিন্তু আমি চাই যেন ভক্তরা বুঝুক যে সবাই ইচ্ছা করলে করতে পারে। এই একটা অনুষ্ঠান চালাতে গেলে তো অনেক খরচা। দেখেন, আমি আগেই বলেছি, আমি বাউল বাউল ভিখারি মানুষ, গান গাই তবে খাই। কিন্তু আপনাদের কাছে যদি আমার দাদা পাঁচশো টাকা করে গেল দান, আরে দান করিয়া এই আসরে রাখিলেন সম্মান। আমার মাঝে পঞ্চাশ টাকা করে গেল দান, ও মায়ের হাতের শাখা মাথার সিঁদুর রাখবেন ভগবান। তাই ভোলানাথের কাছে বলছি, জেনারা জেনারা করছেন দান, সকলের মনোবাঞ্ছা যেন পূরণ করে আমার ভোলানাথ ভগবান। যে মায়েরা কৃষ্ণ সেবায় করে যাবেন দান, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন দয়াল ভগবান। আমার আর এক মাঝে একশো টাকা করে গেল দান, হাতের শাখা মাথার সিঁদুর রাখবেন বুড়োরাজ ভগবান। আচ্ছা, অনেকে আসতে পারছেন না, আমি কি আপনাদের কাছে যাব? যে যা পারবেন আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন দয়াল ভগবান। গান হবে সারা রাত আজকে, আপনারা থাকলেই হবে। কিন্তু কথাই আছে, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। হরিবল হরে কৃষ্ণ জয় নিতাই, তাই না? এই আজকে বাবার কাছে এসেছি, বাবার কাছে দেখেন বাবারও স্বার্থ আছে। বাবার কাছে বলেছি, বাবা তুমি আমার অমুক কামনা পূর্ণ করো, আমি তোমার কাছে গিয়ে কামাবো। তাহলে বাবারও স্বার্থ আছে। বাবা সেই পূর্ণ করেছে কেন? ও আমার কাছে কামাবে। তাহলে কিছু দিতে গেলে কিছু নিতে গেলে কিছু পেতে হয়, বা কিছু পেতে গেলে কিছু নিতে হয়। তাই মহাজন বলছে, যে ভক্তরা কৃষ্ণ সেবায় করে যাবেন দান, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন দয়াল ভগবান। এইদিকে এসো, এদিকে এসো, তুমি আমার সঙ্গে এসো, আমাকে দাও দাও। যে মায়েরা কৃষ্ণ সেবায় করে যাবেন দান, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন দয়াল ভগবান। হরিবল হরিবল। আর এক মাঝে পঞ্চাশ টাকা করে গেল দান, আরে দান করিয়া এই আসরে রাখিলেন সম্মান।
যে বাবারা কৃষ্ণ সেবায় করে যাবেন দান, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন দয়াল ভগবান। আমি আসবো, আপনাদের কাছে আসবো। তারা যে মায়েরা কৃষ্ণ সেবায় করে যাচ্ছেন দান, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন দয়াল ভগবান। যে ভক্তরা, যে বাবারা, যে বাবারা বুড়োরা সেবায় করে যাবেন, যে মায়েরা কৃষ্ণ সেবায় করে যাচ্ছেন দান, মায়েদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন দয়াল ভগবান। যারা ভাবছে দেব দেব, যারা ভাবছে না না, সেই কারণে শুক্লাচার্যের চক্ষু হয় যে কানা।